বাবা ভাত খাইতেছ? আও মনা, তোমার ডিমের ভাত শেষ হয়েছে?
বাবা কেক কাটা।
তুমি পিঠা কি বানাইতে পারো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তাড়াতাড়ি খাইয়া পরে পিঠা বানাও। এটা কি পিঠা? ও
চাংচাই নাম
ওই পিঠা।
Pitha.
এখন chui pitha chui pitha রান্না হবে। দুধ chui pitha নিয়ে আসা হয়েছে, গুড়। কারেন্ট নেই তাই
সরো সরো সরো, বুদ্ধিটা সরো।
ছাদে চুলাতেই করা হবে।
এই এই
এটা কি? এটা তুমি এটা
বাবু দূরে যাও,
এটা কি? বাবা এটা কি? এটা কি পুরা?
এটা তো কাঁথা।
এটা কি পুরা? এটা কি পুরা? না হাতা না পুরা না, নতুন পাতা আছে, দেখি পাতা আছে।
বাতাস এটা কেন কালছি?
দুধ, chui pitha, গুড়,
হ্যাঁ হ্যাঁ
এবার যাও, সরো বাতাস।
বাতাসের মধ্যে করা দেবো।
ডালো ডালো।
আজকে বাতাস দেখতে হেরে
এই মুখটা মুখটা ধরু নাকি? হ্যাঁ হ্যাঁ, তাই সে বুঝবো। হ্যাঁ, ডাইলে চাইলে উতল রে সই
আপনার লাড়ু শেষ, লাড়ু লাড়ু
লাখি শেষ করতে করে না লড় বানাইছে না, সোমবারে বানাইব। ওই ওগুলা ভিতরে শালার বউ আইছে দুবারে আয়া সুবাইয়া অহন যাইতেছে গা, মার পাও ব্যথা আরম্ভ হয়েছে গা।
হ্যাঁ লাড়ু বানাই দেবো, লাড়ু বানানি শেষ।
না লাড় সোমবারে
তোমার বই বানাইবো
প্রথমে বউ বানাইতে হবে, আর আনন্দ করে মালা দিয়ে বানাইব।
তাহলে।
হুম।
যে গুড় আনছেন ওয়াই কিনা দেন।
কেরে
আমি একটা আনছিলাম, আরে হইছে না, এন থেকে আনছিলাম।
মালা আরো তো হইছে, পরে লাডু লেতে হইবা।
আপনার মনতলা একটু লাড়ু বানায় বুঝছো?
যে আমি চিনি না, আমারে চিনাই ভাই।
দিলে দিলে আবার
ছয়টি দিয়ে লইন, ছয়টি ছয়টি দিয়ে বুঝা লইন, দেখো লয় কিনা। আরো আইবো জালটা মনটা।
আর আইব
ওটা জাল না হইলে দেশ
সয়ে জালে যেন জাল ওয়ান দিলে ভাঙিয়ে দিবে।
তা আপনি উপরে বইছেন কেন?
লারা দিছে না।
ই ডুইব।
আমার
তাহলে শিক্ষর মানুষ না, উপরে বইলেও কষ্ট হবে।
আমি শান্তি আমার সীমন্তনের সময় পুরো কোনো দুই তিন ঘন্টা বই রয়েছি পূজা দিতে, বুঝছো?
সুন্দর লাগে।
কি
আর একটা দেন
আমি একটু বানাবো।
বানাও।
আমি সেখান থেকে তুমি আসো।
তোরা তো এমন কর্মঠ হইছস।
না, আমার গুলা আজকে লত বানাই দিছে গো,
নো নো
আজকে গুলা মানে লত বানাই দিছে আমার।
জি
বাড়া বানা লত সুন্দর হয়েছে, খারাপ হয়েছে না। দীপ আর সমান তালে দিছে ও বলছি।
আমার কামটা করে দিছে এরা দুজনে।
তুমি দিও না, তুমি দিও না।
এ ব্যক্তি একবারে দিতাছে।
আমি কি তোর এই যেদিন পয়সা সাগানে না এই দুইটারে বয় দিই বাইন দিলে ফুলটি একটা নো গাছ, ছাতাটি একটা নো গাছ।
এটা অনেক ইন্টারেস্টিং। Really? Interesting.
এই যে নাও।
Interesting. Printer still চাই আমার।
তো মায়ের কাছে দাও, মায়ের কাছে দাও, মায়ের কাছে দাও,
ও না না, আরো পরে, আরো পরে, আরো পরে, তুমি আমার কাছে দাও।
মা এটা দাও।
আন্টির কাছে দাও, সবাই জমা দাও আন্টির কাছে।
বাবা হাতাটা নিয়ে দাও তুমি আমারে।
আমি আমি পেপার বানাচ্ছি।
পড়ি যাও, শেষ,
আচ্ছা
হাতাটা ইন্দেন ইন্দেন হেন যাইও, হেন যাও।
কাগজ নাই আর।
আচ্ছা, এই যে এটা
মানে মিষ্টিটা তো দেওয়া হয়েছে না, মিষ্টি তো
আমার মনে হয় তোমার সকালে
আমি দেখার চেষ্টা করছি।
মিষ্টি দে, মিষ্টি দিছি।
মিষ্টি
রাত্রে টানতো না, সকালে টানতো।
চালা কইছে দশ মিনিট পরে দেখবেন যে
কেডা কইছে?
এটা জুড়াইলে এটা না,
টানিয়ে দেবো।
আলু দে তরকারি রান্দা দেখেন যে আলু রান্দা
হ্যাঁ,
ইয়া ওটা উপরে
তরকারি রান্নলে
আলু দিয়ে খাওয়া
বলছে।
পরে মজা লাগে না।
চলো
আবার ঠাম্মা সংক্রান্তির মধ্যে বানাতো মাছের ডালের পিঠা, আর
মায়েরা হাত পা ভেঙে দিই। এটা আমি বোন।
পিঠা হয়েছে, আর জাল লাগবো না,
ডাইলের পিঠা, আলুর পিঠা।
এদিকে আমি ভূত না।
আর জাল লাগবে আর কি মনের কষ্টে।
এ
এই
আমি সাথে আছি আজকে তুই আমার
আচ্ছা, তোর যদি ভাগ্যে না থাকে পুত্র সন্তান, তুই কি আরেকটা বিয়া
ভূত আমার
তখন তোর আর কি মতে হয়েছে না, আমি কিন্তু এই বোন জামাই আমার ভালো লাগে।
করলি যে ওই কোনো গ্যারান্টি আছে?
কাছে আসবো।